কয়জন আসছে তোর কাছে?
এই যে হপাই হয়ে আসছে।
তোর কাছে টোটাল কয়জন আসছে আজকে?
তে তোর কইছে যে তার বউ আছে।
আর আর আর
তাহলে বিয়ে বসে।
আমাদের বলার নেই, তবে আমি অভিভাবকদের বলবো ছোট।
প্রিয় দর্শক, একজন স্বামী সে তার গার্মেন্টসে চাকরি করে, অর্থাৎ গার্মেন্টস অফিস। তার বউকে সে চাকরি করায় না, সে বাসায় থাকে, সে গৃহিণী। আর এই সুযোগটাই সে কাজে লাগালো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুনলে অবাক হয়ে যাবেন, ঘটনাটি জানলে আশ্চর্য হয়ে যাবেন। হয়তো আপনি ভাবতেছেন যে এই কথাগুলো শুনলে কেমন লাগবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, কথাগুলো একটু শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন, খুবই গুরুত্ব নিয়ে এই ভিডিওটি দেখবেন। কারণ আমাদের সমাজটা আজকে কোথায় যায় দাঁড়িয়েছে হয়তো আমরা জানি না। একজন স্বামী, সে একজন দিনমজুরি, প্রতিদিনের মতো কাজে চলে যায়। তো আজকেও সে কাজে চলে গেছে এবং তার অফিসে নাইট শুরু হয়েছে, শিপমেন্টের চাপ আছে, অনেক কাজ করতেছে। তো সেই কাজের ফাঁকে পরাফার দুই তিন দিন আসতে পারে নাই। সে একা থাকে, বউ একা থাকে ভাড়াইটে বাসায়। তার পাশেই অর্ধবয়সী একটা লোক ব্যাচেলার থাকে, অর্থাৎ একা এক রুমে থাকে। বাড়ির পরিবেশটা ততটা ভালো না, নিম্ন শ্রেণীর একটা বাড়ি আর কম টাকা ভাড়া। আপনারা তো জানেন, যারা স্বল্প ইনকাম করে, যাদের ইনকাম কম, তারা কিন্তু একটু ছোট বাসায় থাকে এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলেও তাদের ভাড়াটা একটু কম যদি হয় তাহলে তারা ওই বাড়িগুলো ভাড়া নেয়। তেমনটাই এখানে কোনো ভেদাভেদ নাই, না আছে ব্যাচেলার না আছে ফ্যামিলি, উভয় পক্ষে যে যারে পারছে ভাড়া দিয়ে দিছে। তো তার পাশের বাড়ির বাসার ভাড়াইতে ছিল ব্যাচেলার, তারা দুইজন থাকতো। তো ওই দিনকে সেও এক
জসিম কে?
তোমার কে কইছে যে একটা লোক আসবে নিয়ে আসো?
হ্যাঁ?
কে বলছে?
বুঝি না।
ভিডিও তো আছে, তুমি তো আমরা তো তোমার যে বলো আর জানিও না কে।
বাড়িওয়ালা? এটা বাড়িওয়ালার বাড়ি, তার নাম কি? তুই জসিমের আন্ডারে কাজ করিস? কয়দিন যাবত কাজ করতেছিস?
আজকে প্রথম আসছে।
কয়টা কাজ করছিস এর আগে?
এখন পর্যন্ত করিনি।
কয়জন আসছে তোর কাছে?
এই যে হপাই হয়ে আসছে।
তোর কাছে টোটাল কয়জন আসছে আজকে?
প্রথম একজন গেছে,
এখন পর্যন্ত আসে না, আমি আইছি একটু আগে।
তুই কাজ শুরু করস নাই, কিন্তু কয়জন কাজ করার কন্টাক্টে আসছিস?
চারজন।
চারজন। এখানে যে উপস্থিত চারজন আছে, এই চারজন।
এত চারজন
হ্যাঁ।
বাস সুন্দর।
চারজন, তার ভিতরে একজন, এরপরে এই একজন, এরপরে একজন, আবার বউ বাচ্চা সবই আছে। এরা কিন্তু এই কোথায় থেকে আসছে?
আশুলিয়া থেকে। আসলে কি বলবো, বাসা হারিয়ে ফেলছি।
এই তুই কি লিখি, তুই কি নাটক করলি?
যে
একেবারে তোর কান সে একটা চোখ কানা না একটা কানা বানাইলাম। কইলি কি যে ইয়া হইছে কি আমি এমনি এমনি আসছি। হ্যাঁ,
জন কাজে চলে গেছে, রাজমিস্ত্রি কাজ করতো। তো কাজে যায় দুই দিন অনেক দূরে কাজ নিছে, যার জন্য আর বাসায় ফেরে নাই। ওই যে অর্ধবয়সী যে লোকটা ব্যাচেলার থাকে, সে কিন্তু রাত্রে বাসায় আছে। আর তাদের ঘরের মধ্যে, অর্থাৎ বোঝেন তো, শহরের যারা ভাড়াইতে বাসায় থাকে তারা মাঝখান দেখে অনেক বাড়ির ওয়াল থাকে এবং অনেক বাড়িতে টিন দিয়ে বেড়া থাকে। তা সেই টিনের বেড়ার ফাঁকে ছোট ছোট ছিদ্র থাকে, এটা আপনারা জানেন, এটা হয়তো অনেকেই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তা সে ওই মহিলাটি ওই মহিলাটি যেহেতু তার স্বামী নাই, সে একা ঘুমাচ্ছে, তার ভয় করতেছে, সে লাইটটা জ্বালিয়ে ঘুমাচ্ছিল। আর পাশের বাসার যে একা যে অর্ধবয়সী যে ব্যাচেলার যে ভাইটি ছিল, সে ওটা তার একটা ফুটো দিয়ে, একটা টিনের একটা ছিদ্র ছিল, সেই টিনের ছিদ্রতে দেখে দেখে উপভোগ করছিল। তো এক প্রকারের সেই টিনের ভিতর সেই ফুটো অংশ থেকে একটি কাগজের টুকরো ছুড়ে দেয়। তখন ওই মেয়েটি তার হাতে নেয়, তার বউটিতে হাতে নিয়ে দেখে যে পরে আর একটা দেয়। এভাবে করতে করতে তাদের ওই সাই সুই কথাবার্তা আদান প্রদান হতে থাকে। এক প্রকারের এভাবে কিছুক্ষণ চলার পরে তারা একজনের দরজা আরেকজন খুলে দেয়। তো দেওয়ার পরে তার ঘরে যখন প্রবেশ করে ভাড়াটে বাসায়, তার পাশের বাসার রুমে এই লোকে এই ঘটনাটি দেখেছে। তারপরে কি ঘটনা ঘটে যে এই শেষ পর্যন্ত এই ভিডিওর, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এরপরে এই একজন, এরপরে এই একজন, আবার বউ বাচ্চা সবই আছে। এরা কিন্তু এই কোথায় থেকে আসছে? আশুলিয়া থেকে। আসলে কি বলবো, বাসা হারিয়ে ফেলছি।
এই তুই কি লিখি, তুই কি নাটক করলি?
যে
একেবারে তোর কান সে একটা চোখ কানা না একটা কানা বানাইলাম। কইলি কি যে ইয়া হইছে কি আমি এমনি এমনি আসছি। হ্যাঁ,
এটা কোনো কথা? একটা মেয়ের কাছে চারজন ছেলে আসছে, তাও চারজনে আশুলিয়া থেকে। আসলে বাসা হারিয়ে ফেলছি, কি বলবো, বাসা পাচ্ছি না। এই যে এরা এলো তিনজন, আর তিনজন, এই একজন আর আরেকজন আছে, এই চারজনের সেও একজন। আসলে দুর্ভাগ্য যে একটি মেয়ের কাছে চারজন, এই ওপেন দিনের বেলায় কার ইঙ্গিতে কার শেল্টারে আসলে এইসব দেহ ব্যবসা চলে, আসলে বাসা পাচ্ছি না খুঁজে। ঠিক আছে দর্শক, আপনাদের।